ভাই, প্রথমে একটু সিগমা সং লাগাইলেন, তারপরে একটু মুভমেন্ট করলেন, তারপরে একটু জুম করলেন। জুম করার সাথে সাথেই হঠাৎ করে একটা কোরআনের আয়াত লাগাই দিলেন। ভাই, আমার মনে হয় এটা ঠিক না, এই কাজটা করা মোটেও ঠিক হইতেছে না। ভাই, যারা এরকম ভিডিও বানাইতেছেন, প্লিজ আর বানাইন না। ভাই, আমিও একটা ভিডিও বানাইছিলাম এরকম ভাবে, তারপর দেখলাম এই ভিডিওটা অনেক ভিউ হয়েছে, আবার অনেক লাইক কমেন্ট শেয়ারও পড়ছে। তারপর আমি ভাবলাম আমরা যে গেমটা খেলি ওই গেমটা খেলাই হারাম। প্রথমে একটু গেম প্লে দিলাম, তারপর হঠাৎ করে কোরআনের আয়াত লাগাই দিলাম। এটা কিন্তু অনেক গুনার কাজ, আমার মনে হয় এই কাজটা না করাই উত্তম। ভাই, আমরা কিন্তু ইসলাম নিয়ে বেশি একটা বুঝিও না, মাঝে মধ্যে না বুঝে অনেক গুনার কাজ করে ফেলি। তো আমি বলবো যারা এরকম ভিডিও বানাচ্ছেন আর বানায়েন না। হ্যাঁ ভাই, আপনি যদি ইসলামিক ভিডিও বানাইতেই চান তাহলে আপনি লবিতে দাঁড়ায় একটা ইসলামিক ভয়েস দেন, ইসলামিক কথা বলেন, কিন্তু এই কাজটা করেন না। তো ভাই, সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা যারা এরকম ভিডিও বানাইছেন আমি আশা করি সবাই প্রাইভেট করে দিবেন। ভাই, আমি নিজেও প্রাইভেট করে দিছি, আর আপনারা সবাই প্রাইভেট করে দেন ওই রকম ভিডিওগুলা। তো আমার ভাই ব্রাদার যারা আছেন এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাই দেন যেন এরকম ভিডিও আর নেক্সট টাইম কেউ না বানাই।